দীর্ঘ ৫ বছর পর মহেশতলায় মিলল নতুন রাস্তা ও ড্রেন, স্বস্তিতে স্থানীয়রা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবহেলিত রাস্তার সুদিন। দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা পৌরসভার একটি ওয়ার্ডের প্রায় ৫ বছর পর শুরু হলো রাস্তা ও ড্রেন নির্মাণের কাজ। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটাতে এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। মহেশতলা পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের সন্তোষপুর বাজার পাড়ায় জমিদারের বাড়ি থেকে জাফরদের বাড়ি পর্যন্ত প্রায় ১৮০ মিটার রাস্তার বেহাল দশা ছিল দীর্ঘদিনের। ড্রেন না থাকার কারণে সামান্য বৃষ্টিতেই এই রাস্তায় জমে যেত হাঁটু সমান জল, যা স্থানীয়দের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। মাসের পর মাস, বছরের পর বছর এই সমস্যা নিয়ে স্থানীয়রা ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে একসময় ওয়ার্ড কাউন্সিলরের বিরুদ্ধে বিক্ষোভও দেখিয়েছিলেন তারা। স্থানীয়দের দীর্ঘদিনের মূল দাবি ছিল একটি ভালো রাস্তা এবং উন্নত জল নিকাশি ব্যবস্থা। অবশেষে সেই দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে প্রায় ৫ বছর পর মহেশতলা পৌরসভার উদ্যোগে এই রাস্তা ও ড্রেন তৈরির কাজ শুরু হয়েছে। জানা গেছে, কাউন্সিলর ফান্ড থেকে ১৭,৫০,০০০ টাকা খরচ করে এই ১৮০ মিটার ঢালাই রাস্তা এবং তার সঙ্গে ১৩০ মিটার ড্রেন তৈরির কাজ চলছে। এই উন্নয়ন কাজের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস দাস, বর্তমান ওয়ার্ডের কাউন্সিলর দীপিকা দত্ত এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর খোকন সেন। তাদের উপস্থিতিতেই এই প্রকল্পের সূচনা হয়। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এলাকার স্থানীয় বাসিন্দারা অত্যন্ত খুশি। হাঁটু সমান জল আর ভাঙা রাস্তা থেকে মুক্তি পেয়ে তারা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বর্ষার আগে এই কাজ শুরু হওয়ায় জল জমার সমস্যা থেকেও মুক্তি পাবেন তারা। এই উন্নয়ন তাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে বলে মনে করছেন স্থানীয়রা। এটি শুধু একটি রাস্তা বা ড্রেন নয়, স্থানীয়দের কাছে একটি দীর্ঘদিনের অবহেলার পর প্রাপ্ত এক আশার আলো। মহেশতলার এই ঘটনা প্রমাণ করে মানুষের সম্মিলিত দাবি এবং সঠিক উদ্যোগ কিভাবে একটি এলাকার চিত্র বদলে দিতে পারে। আশা করা যায় এই কাজ দ্রুত শেষ হবে এবং স্থানীয়রা নিরবিচ্ছিন্নভাবে এর সুফল ভোগ করতে পারবেন।
এখান থেকে আমাদের পাইপলাইন গেছে জলের।
এটা ৮ ফুটের রাস্তা, ৮ ফুটের জলের পাইপলাইন আছে তো।
জল আছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে আর খুঁজতে হবে না।
যেখান থেকে হবে সেখানে যাবেন না।
উঁচুটা কতটা? এই উঁচু কতটা হবে? কন্ট্রাক্টর কই?
এই বাবু, তুই এত পিছিয়ে থাকলে বলবি তো, এখানে ডাকছে। সবসময় পিছিয়ে আছে।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.